কুরবানি যে আমরা করি গরু ছাগল কুরবানি দেই আমরা তো ফিলিংসই বুঝি না যে আসলে আমরা কি করতেছি কেন করছি কার স্মৃতিতে করছি না করলে কি হতো তো এটা নিয়ে তো এই যে একটু আগে এক ভাই বলে গেলেন যে এগুলো নিয়ে যে বিভিন্ন মহলে অনেক সমালোচনা পশু কুরবানি অমানবিক এই সেই এগুলো তো চিন্তারই জায়গা নাই এগুলো চিন্তার তো জায়গাই নাই আমাদের কাছে কারণ এখানে সবচেয়ে বড় কথা ছিল নিজের জীবন কুরবানি করা নিজের জীবনটা কুরবানি করা নিজের জীবন নিজের জীবন না আছে আল্লাহ আমার কাছে একটা খাসি চেয়েছেন একটা গরু চেয়েছে একটা বাহি মাতুল আনায়াম চেয়েছেন এখানে তো আমার নিজের জীবনটাই দেওয়ার কথা ছিল ওটা না নিয়ে আল্লাহ পাক বলেছেন যে বাহি মাতুল আনায়াম একটা দিলেই হবে তোমার কাছে ওটার গোস্তও চাই না চামড়াও চাই না কিছুই চাই না তাকুয়াটুকু চাই তাতেই এত কথা এটা দামই বা কত দশ পনেরো হাজার বা একটা গরুর পঞ্চাশ হাজার ষাট হাজার এক লাখ টাকা এক লাখ টাকা কি আপনি সন্তানের মূল্য দিয়ে হিসাব করতে পারবেন তো এখানে মূল জিনিসটাই হচ্ছে আল্লাহ পাকের হুকুম আল্লাহ পাকের হুকুমই সবচেয়ে বড় কথা আল্লাহ পাকের হুকুমের ফলেই নেকি হয় অন্য কোনো কাজে নেকি আল্লাহ পাক হুকুম দিয়েছেন বলেই একটা এক্সাম্পল দিয়ে যা সামনে যাব হাজিরা মিনায় রাত কাটাবে না মিনায় এমনিতে হারাম শরীফে নামাজ পড়লে কত নেকি হয় এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ নেকি হয় মানে এক নামাজ পড়লে এক লক্ষ কথা কাবার আর তো তো কাবা ঘরে নামাজ পড়লে এত নেকি হয় আল্লাহ রবুল আলমিন এখান থেকে হাজিদেরকে বলেছেন যে মিনায় গিয়ে রাত কাটাতে হবে এখানে হুকুমটা কি মিনায় গিয়ে রাত কাটাতে হবে এটা হজের একটা কাজের মধ্যে অন্তর্ভুক্ত মিনায় গিয়ে রাত কাটাতে হবে আর কেউ যদি মনে করে যে মিনায় গিয়ে তো নামাজ পড়লে তো এক লক্ষ রাখাত নেকি নাই হারাম শরীফে নামাজ পড়লে এক বক্ত পড়লে এক লক্ষ নেকি হয় তা আমি হারামেই থেকে যাই মিনায় যাব না ও কি নেকি পাবেন আর হজি হবে না এখানে নেকিটা বড় কথা না বড় কথাটা কি আল্লাহর হুকুম আল্লাহ পাকের হুকুমের পিছনে কি নাকি আছে এটা আমি সংখ্যা দিয়ে কাউন্ট করতে পারবো না আল্লাহ পাক হুকুম দিয়েছেন মানে সেখানে ইনফিনিটিভ নেকি আছে ওটা এক লক্ষ দুই লক্ষ পাঁচ লক্ষ দিয়ে হিসাব করা যাবে এখানে কেন কোরবানি করছি আল্লাহর হুকুম হুকুম যুক্তি বিজ্ঞান দর্শন খোঁজার দরকার নাই তো তো এবার আল্লাহ রব আলম কিভাবে বলছেন কোরআনে আল্লাহাক বলছেন ইব্রাহিম আল ইসলাম বলেন আমি চললাম আমার রবের পথে তিনি আমাকে পথ দেখাবেন এই এই আয়াতটা খুবই মনে শান্তিদায়ক আয়াত জীবন অনেক কিছু হয়ে যাবে কিন্তু একটা যদি তেলাওয়াত করতে পারেন ভিতরে ভিতরে আল্লাহকে পাবেন ইন্নি জাহিবুন ইলা রব্বি সাইয়াহদিন আমি ছুটলাম আমি চললাম আমার রবের দিকে তিনিই আমাকে পথ দেখাবেন রব্বি হাবলি মিনাস সালেহিন আল্লাহ আমাকে সুসন্তান দান করুন সালেহিন সন্তান দান করুন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম আল্লাহ বলছেন আমি তাকে সহনশীল সন্তান দান করলাম সহনশীল সন্তান দান করলাম এবার ফেলাম বেলা আহ এবার যখন বাচ্চাটা বাবার সাথে দৌড়াদৌড়ি করা শিখলো মানে এই যে দশ বারো চোদ্দ বছর বয়স এই সময় বাচ্চাগুলো আরো বেশি আকর্ষণীয় হয় শেষ বয়সের বাচ্চা এত দোয়া করার পরে একটাই বাচ্চা একটাই ছেলে শেষ বয়সের কেবল বড় হচ্ছে বাবার সাথে মানে দৌড়াদৌড়ি করতে শিখছে সন্তানের প্রতি বাবার ভালোবাসা আরো গাঢ় হচ্ছে আল্লাহ তখনই পরীক্ষা নিলেন যাতে দেখতে চান আল্লাহ বাঘ আমার ভালোবাসা বেশি না তোমার সন্তানের প্রতি ভালোবাসা বেশি সন্তানকে পেয়ে আবার আমাকে ভুলে যাওনি তো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এবার ফলাম্মা বালাগা মাআহু সায়া যখন সন্তান ছোটচুটি করা শুরু করলো দৌড়াদৌড়ি করতে শিখলো ক্বাল ইয়া বুনাই ইব্রাহিম আলাইহিস সালাম বলেন এই আমার সন্তান ইন্নী আরাফিল মানামি আন্নী আসবাহুকা আমি আমার স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি এই কথাটা কিন্তু তিনি গেইই তাকে বলেন নাই তিনি সন্তানকে নিয়ে হাঁটছেন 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 কাবাঘর থেকে প্রায় আট কিলোমিটার দূরে চলে গেছে যেখানে কুরবানি করি মিনা প্রান্ত আট কিলোমিটার দূরে চলে গেছে সেখানে গিয়ে তিনি বলছেন যে বাবা আমি স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করছি আগে কিন্তু বলেন নাই যে আমি স্বপ্ন দেখেছি তোমাকে জবাই করছি চলো আমার সাথে জেনে ইসমাইল আল ইসলাম জেনে শুনে যাননি ওখানে যে আমাকে ওখানে গিয়ে জবাই করবে আব্বা প্যাটেম্প নিবে তিনি আগে জানতেন না ইসমাইলও আগে জানতেন না যখন তাকে নিয়ে গেছেন ওই স্পটে নিয়ে গেছেন যে যেখানে জবাই করবেন মনস্থ করেছেন ওইখানে গিয়ে তিনি বলছেন যে ইনি আরো আফিল মানে আমি বাবা আমি স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করছি ফনজুর মায়া দা তারা তোমার রায় কি আমাকে বলো তুমি কি ভাবছো আমাকে বলো যেমন বাবা আর যেমন বাবা তেমন সন্তান হচ্ছে এখানে বড় কথা হবে যেমন মা তেমন সন্তান কারণ মা বলেছিল এক সময় আপনি কোথায় যাচ্ছেন আমাদেরকে ছেড়ে তাই না মনে আছে ও আচ্ছা আল্লাহ আদেশ করেছেন তাহলে আল্লাহ আমাদেরকে ধ্বংস করবেন না ঠিক ওই রকম মায়ের গর্ভ থেকে এই সন্তান যে বলছে যে ইয়া বাতিহি আমরা আবাই আপনি করেন আপনাকে যে আদেশ করেছে আল্লাহ পাক আপনি সেটাই করেন সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন একটা ছেলে আমাকে দেখানি এই জেনারেশনের একটা ছেলে যে এইভাবে আল্লাহর জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছে দেওয়ার দরকার নেই জীবন আল্লাহর জন্য জাস্ট পাঁচ অক্ট নামাজটা পড়ুক আল্লাহর জন্য পাঁচ অক্ট নামাজ পড়ুক ফজর সহ ফজর সহ ফজর সহ আল্লাহর জন্য রেগুলার তাহাজুদ পড়ে জীবন দেওয়া বহু দূরের কথা এটা হাইয়েস্ট লেভেল এটা আমি বলতে চাচ্ছি না আল্লাহর জন্য কোরআনটা হিপস করেছে একটা পড়া হিপস করেছে বা লিস্ট আল্লাহর জন্য কোরআন তেলাওয়াত করা শিখেছে রিসাইট করা শিখেছে আল্লাহর জন্য মানে কোনো মাদ্রাসায় বা কোনো ওস্তাদের কাছে বা কোনো কোর্সে ছয় মাস এক বছর দুই বছর পড়াশোনা করেছে আল্লাহর জন্য একটু দাওয়াতি কাজ করেছে আল্লাহর জন্য একটা বই লিখেছে আল্লাহর জন্য দিন প্রতিষ্ঠার কিছু চেষ্টা করেছে মানে আল্লাহর জন্য কিছু করেছে এই এখনকার যে হিউজ জেনারেশনটা আছে লাখ লাখ কোটি কোটি ছেলে এখান থেকে আপনি আমাকে ফাইভ পার্সেন্ট ছেলে দেন ইনশাল্লাহ দিন কায়েম করে দিব বাংলাদেশ ইনশাল্লাহ পাঁচ পার্সেন্ট দেন খালি খুঁজে বের করে প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে এরকম ছেলে আছে নাকি যে বলতে পারে যে ইয়া বা ইফা আল মাছ উমার সাথে জিদুনি ইনশা আল্লাহ কি শিক্ষা মা দিয়েছেন ছেলে সন্তানকে কি শিক্ষা মা দিয়েছেন সন্তানকে কি শিক্ষা মা দিয়েছেন সন্তানকে আর এরকম মাই বা কোথায় পাবেন এখন আপনি এরকম মাই বা কোথায় পাবেন বাসায় বাসায় সব স্টার জলসা জি বাংলা মা এখন হ্যাঁ ঘরে ঘরে এগুলা মা মা। সব সব এখন স্টার হলিউড বলিউড ঢালিউড ভর্তি এদের মানে কি এদের জীবনটাই পাশবিক এদের জীবনটাই পাশবিক এমন মাদেরকে স্ত্রীদেরকে আমরা ঘরে নিয়ে আসতেছি স্বামীর হায়াত কমে রেখে দিচ্ছে একেবারে সারাদিন দুনিয়া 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 হাজারার মতো মা ছাড়া কি ইসমাইলের মতো জেনারেশন আসবে কিনা বলেন দেখি হাজারা আলী সালামের মতো মা ছাড়া ইসমাইলের মতো জেনারেশন সম্ভব আর ইসমাইলের মতো জেনারেশন না পেলে বাংলার জমিনে বা সারা বিশ্বে দিন প্রতিষ্ঠা হবে কোনদিন সম্ভব না তো ইসমাইল আহ ইসলামের এই কথার পরে এই কথা যখন বাস বাবা বাবা তো এখন বুঝে ফেললেন যে আমার ছেলে তো যেই সেই ছেলে না সে আবার ইনশাআল্লাহ বলেছে ইনশাআল্লাহু আল্লাহ সাফালমা আসলামা ותলহু লিল আল্লাহ পাক এত চমৎকার করে কোরআনের মধ্যে মানে আয়াতগুলোকে নিয়ে এসেছেন বালাগত এত উচ্চমানের ফালমা আসলামা যখন তারা দুজনে আত্মসমর্পণ করল কিসের সামনে আত্মসমর্পণ করল আল্লাহর হুকুমের সামনে আত্মসমর্পণ এটাই ইসলাম ইসলাম মানে কি এই যে এটাই ইসলাম আল্লাহর হুকুমের সামনে মাথা নত করার নাম ইসলাম আর আমরা তো প্রত্যেকটা কাজের পিছনে লজিক খুঁজি নামাজ কেন পড়তে হবে রোজা কেন রাখবো জাকাত কেন দিব তো তোমাকে কেন খুঁজতে কে বলেছে আল্লাহ বলেছেন তাই করবো রাসুল বলেছেন তাই করব আল্লাহ নিষেধ করেছেন তাই করব না রাসুল নিষেধ করেছেন তাই করব না এত যুক্তি দর্শনের কি দরকার সব তো আমার মাথায় ধরবে না এই যে ফেলাম্মা আসলামা এই যে ইসলাম শব্দটা এখানে আছে ফেলাম্মা আসলামা যখন তারা দুজন ইসলাম কবুল করলো না এখানে যখন তারা দুজন আত্মসমর্পণ করলো আল্লাহর হুকুমের সামনে মাথা নত করলো ওয়া জাবিন ডান দিকে উপর করে কাত করে শুয়ে দিল সন্তানকে জবাই করার সময় যেমন করে ফয় আমরা ব্যাস এই পর্যন্ত ঘটনা তারপরে আল্লাহ পাক বলেন ওয়া না আদা ইনা হুয়া আইয়া তখন আমরা ইব্রাহিমকে আওয়াজ দিলাম হে ইব্রাহিম হে ইব্রাহিম